أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم قلت من فقلت من هؤلاء يا جبريل قال هؤلاء أكلة الربا أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার বন্ধুগণ, আজকে হচ্ছে মেরাজের রজনী। ওই মেরাজের রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ঊর্ধ্ব ভ্রমণে গিয়েছিলেন, ওই মেরাজের রাতের কথা আল্লাহ নবী আমার এই হাদিসের মধ্যে বর্ণনা করেন, যেই হাদিসটি আমার বন্ধুগণ মিশকাতের মধ্যে বিভিন্ন সহিহ হাদিসের কিতাবের বরাত দিয়ে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মেরাজের রাতে আমি যখন নাকি গিয়েছিলাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, যাওয়ার পথে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একদল মানুষের কাছে গিয়ে হাজির হলাম। আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, আল্লাহ নবী বলেন যে ওই মেরাজের রাতে আমি এমন একদল মানুষের কাছে গিয়ে হাজির হয়ে গেলাম। বুতুনুহুম কাল বুয়ুতি, আল্লাহ নবী বলেন যেই মানুষদের পেটগুলো ছিল বিরাট বড় বড় গুডাউনের মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। পেট কেমন ছিল, ছোট না বড়? কথা বলেন, ছোট না বড়? বুতুনুহুম কাল বুয়ুতি, উদাহরণ দিয়ে আল্লাহ নবী বলেন এদের পেটগুলো ছিল যেমন ঘরের মতো, মানে ঘর যেমন করে বড় বড় হয়, বিরাট বড় বড় ঘরের মতো এদের পেটগুলো ছিল। বলে মানুষটা কত বড় ছিল, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখেছেন মানুষটা দেখতে আপনার মতোই ছিল, মানুষটা দেখতে আমার মতোই চিমচাম ছিল, কেবল পেটটা বিরাট বড় গুডাউনের মতো ঘরের মতো হয়ে গিয়েছিল। বুতুনুহুম কাল বুয়ুতি, বলে এই পেটের ভিতরে কি ছিল? আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, ফিহাল হাইয়াত, আমি নবী তাকিয়ে দেখলাম যে পেটের চামড়ার দিকে তাকাইনি, পেটের ভিতরের অবস্থা দেখা যায়, ওই পেটগুলোর মধ্যে বিরাট বড় বড় অজগর সাপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোরা মিন খারিজি বুতুনিহিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাহির থেকে পেটটা দেখলেই ভিতরের অবস্থা দেওয়া দেখা যায়, কারণ আল্লাহ পাক নবীকে দেখাইছেন, তো নবীর দেখতে কোনো অসুবিধা আছে? নবীর দেখতে কোনো অসুবিধা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ফিহাল হাইয়াত তোরা মিন খারিজি বুতুনিহিম, যখন দেখলেন যে পেটের ভিতরে বড় বড় অজগর সাপ, আল্লাহ নবী একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। এজন্য আল্লাহ নবী ওনার সফর সঙ্গী, মিয়ারাজের সফর সঙ্গী জিবরাইলকে ডেকে বললেন, ফাকুনতু মান হাউলা ইয়া জিবরিল, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি বলুন তো এরা কারা? দেখতে আমাদের মতো চিমচাম দেখা যায়, কিন্তু পেটগুলো বড় বড় গুডাউনের মতো, এরা কারা? আমার বন্ধুগণ, জিবরাইল জবাব দিলেন, ক্বালা হাউলাই আকালাতুর রিবা। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা আর কেউ নয়, আর কেউ নয়, ওরা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার জমিনে সুদ ভক্ষণ করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা সুদ খাইতো এরা হচ্ছে ওরা। এদের পেটগুলো এত বড় কেন? ওরা দুনিয়ার জমিনে কেবল খাই খাই করতো, দুনিয়ার জমিনে কেবল বেশি বেশি চাইতো, এজন্য তো টাকা দিয়ে টাকা আনার চেষ্টা করতো। আল্লাহ বলেন, যা এবার তোর পেটটাকে বড় করে দিয়ে অজগর সাপ ঢুকে দিলাম, তুই জনমের মতো খা। আমার বন্ধুগণ, জনমের মতো খাইবো আর জনমের মতো সাজা ভোগ করবো, জনমের মতো সাজা ভোগ করব। আমার বন্ধুগণ, কেবল তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মায়ের উম্মতেরা, সুদের গুনাহ অনেকগুলো আছে। আল্লাহ রাসূল বলেন সুদের প্রায় 70টা গুনাহ আছে। এই 70টা গুনাহের মধ্যে সবচাইতে ছোট্ট একটা গুনাহ আছে, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসনাদে আহমদ, আমার বন্ধুগণ আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবের মধ্যে ওই হাদিসটা এসেছে। শেষ অংশটা আমি সময়ের অভাবে পড়েছি, প্রথমটা পড়ি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মায়ের উম্মতেরা, যারা নাকি সুদ খায়, ওই সুদখোরের 70 প্রকারের গুনাহ হয়। জোরে বলেন কত প্রকারের গুনাহ হয়? কথা বলেন কত প্রকারের গুনাহ হয়? সুদ যারা খায় এদের 70 প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবচেয়ে নিম্ন গুনার নাম কি? আল্লাহ নবী বলেন, আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মা। সুদখোরের সবচাইতে নিম্নের গুনার নাম হলো আপন মায়ের সঙ্গে জিনা করার সমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। ও দুনিয়ার মানুষেরা, যারা নাকি সুদকে হারাম জানার পরেও সুদ ছাড়তে রাজি হয় না, আল্লাহ বলে, ও আমার বান্দা এবং বান্দিরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপরে আল্লাহ বলেন, ফাইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম। বান্দা জানছে সুদ হারাম, ব্যবসা হালাল, এই জানার পরে বান্দা যদি তওবা করে নেয়, যদি শঙ্করপুরের উত্তরপাড়া মাহফিলে এসে বান্দা যদি বলে, আল্লাহ যেহেতু আজকে আমি জানলাম সুদ হারাম ব্যবসা হালাল, আল্লাহ আমি তওবা করে ফেললাম, আর সুদের কারবারে যাব না, সুদের খাতায় আর নাম লিখাবো না। আল্লাহ বলেন, তুমি যদি তওবা করতে পারো রে বান্দা, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তাহলে মূলধন তোমার থাকবে, মানে তুমি তোমার আসল টাকা তুমি তোমার তোমার বন্ধুর কাছ থেকে, তোমার যে ছিল মানে কি বলে খদ্দের, ওর কাছ থেকে তুমি তোমার মূলধন ফিরিয়ে আনবে, লভ্যাংশ আনতে পারবে না। যদি মূলধন ফিরিয়ে আনো, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তুমি ওই ভাইয়ের উপরে জুলুম করলে না, তোমার ভাইও তোমার উপরে জুলুম করবে না। এজন্য আল্লাহ বলেন, বান্দারে বান্দিগো, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। ও দুনিয়ার মানুষেরা, যারা নাকি সুদ খায়, এরা হাসরের ময়দানে ওই অবস্থায় দণ্ডায়মান হবে, যেমন করে জিনগ্রস্ত মানুষ দণ্ডায়মান হয়ে যায়। বলে আল্লাহ এমন করে দাঁড় করাইবেন। আল্লাহ বলেন, ওই বান্দা দুনিয়ার জমিনে আখিরাতকে ভুলে গিয়ে কেবল দুনিয়া কামানোর প্রতিযোগিতায় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে বান্দিগো, যেমন করে তুমি দুনিয়ার জমিনে সুদের কারবার করতে গিয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, এজন্য আমি আল্লাহ তোমাকে হাসরের ময়দানে ভুলে যাইব। নাসুল্লাহ ফানাসিয়াহুম, আল্লাহ বলেন তারাও আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহ ভুলে গেলাম। এই ভুলে যাওয়ার কারণে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে পাগল মাতালের মতো বানাইয়া উঠাইব, জিনগ্রস্ত মানুষের মতো বানাইয়া উঠাইব, যেন মানুষ দেখলেই বুঝতে পারে ওটা আর কেউ না রে, ওটা হলো আমাদের এলাকার সুদখোর। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, কথা আমার শেষ, গোছালো কথা বলা আমি আগেই বলেছি যে সম্ভব নয়, তারপরও আলহামদুলিল্লাহ কথা অনেক হয়ে গেছে। মূল কথা হচ্ছে দুই তিনটা। একটা হচ্ছে যে সুদ আল্লাহ পাক হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসার আলাদা মূলনীতি আছে, সুদের ব্যাপারেও আলাদা যথেষ্ট পরিমাণ কথা কোরআনে এবং হাদিসে আছে। মূল কথা হলো সুদ যেহেতু হারাম, এই সুদ আমরা সুদি কারবারে লিপ্ত হব নাকি সুদের কারবার বন্ধ করব? সুদের কারবার বন্ধ করব, কারণ সুদখোরের সাথে আল্লাহর কোনো কম্প্রোমাইজ নাই, কোনো আপোষ নাই, নবীদের কোনো কম্প্রোমাইজ নাই, কোনো আপোষ নাই। বরং আল্লাহ কোরআন ডাইরেক্ট বলে দিয়েছেন, সুদখোরের বিরুদ্ধে আমি আল্লাহর যুদ্ধ ঘোষণা। কাজেই কেউ যদি মনে করে যে আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করব, তাহলে মাথায় এই কথা মনে নেওয়ার দরকার, ইসরায়েল কিন্তু আল্লাহর সঙ্গে পারে নাই, বলতে গেলে ওই যে মানে ফিলিস্তিনের সঙ্গে পারে নাই, এমনি করে আমার বন্ধুগণ আফগানিস্তানের সঙ্গে যেমন করে আমেরিকা পারে নাই, কেন পারে নাই? আফগানিস্তানের সঙ্গে আল্লাহ ছিলেন এবং আল্লাহ আছেন, ফিলিস্তিনের সঙ্গে আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন। যারা সুদখোর এদের মাথায় এই কথা আনতে হবে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয়। নমরুদ যুদ্ধ করতে চেয়েছিল, পারে নাই। ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, পারে নাই, কেউ টিকে নাই, সব নাকানি চুবানি খেয়ে শেষ হয়ে গেছে। এজন্য আজকের বয়ান দিয়ে আমরা ওই অঙ্গীকার আর শপথ গ্রহণ করব যে সুদকে আল্লাহ হারাম করে দিয়েছেন। আমাদের সমাজের মধ্যে যেমন করে যুব সংঘ এখানে আছে, ওই যুব সংঘের উদ্যোগে ওরকম একটা কমিটি গঠন করা হবে বা ওরাই ওরকম উদ্যোগ নেবেন। আমাদের সমাজে যৌতুক দেব না, নেব না, নিতেও দিব না, দিতেও দিব না। আমাদের সমাজে সুদ নেব না, দেব না, দিতেও দিব না, নিতেও দিব না। আল্লাহ যেন প্রত্যেকে সুদের বিরুদ্ধে সর্বাত্মক সতর্ক অবস্থান তৈরি করার তৌফিক দেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।